গুড মর্নিং। আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি সব বন্ধুরা, অনেক বন্ধুরা তোমরা আমাকে গুড মর্নিং পাঠিয়ে দিয়েছো। তা ভাবছি সত্যি তোমরা অনেক সকালে ওঠো, তার জন্য অনেক অনেক thank you. হয়ে গেল আমার ফলের রস, চিয়া সিডও মাঝখানে দিয়ে দিয়েছি। এটা আবার আধ ঘন্টা ভিজিয়ে রাখতে বলে না। আজকে এর সাথে কলা আর পাউরুটিগুলো সেঁকে দাও, তাহলেই হবে। চলো, চোখ খুলেই বাপরে থেকেই বসে গেছে এনারা এবিপি আনন্দে। আর কি হবে, ধর্ষণ খুন সহ 4টি ধারায় মামলা রুজু। আমরা নিজেরা এইসব মানে করে কি করব? আসল জায়গায় যদি গলদ থাকে বলো বন্ধুরা, খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। মর্নিং, সুপ্রভাত। কাবেরী চলে এসেছে আবার তোমাদের সামনে একটা নতুন ঝকঝকে ব্লগ নিয়ে। কি করব বলো, এখান থেকে স্টার্ট করে দিচ্ছি। এই দেখো এখানে ফলের রস হচ্ছে, দীপঙ্করের হয়ে গেছে উইথ চিয়া সিড। এই যে আমার চিয়া সিডের জায়গা, এখানে বাদাম ভেজানো, ছাড়ানো, এইগুলো বলছে আবার ছাড়িয়ে রাখবে। এগুলো অবশ্য ভাতে ছাড়ানো হবে, বেদানা ছাড়িয়ে রাখবো, ভাতের সময় খাবো। আমারটা চলছে, হঠাৎ ভাবলাম এই কর্মকাণ্ড দিয়ে স্টার্ট করি আজকের ব্লগ। এই দেখো আমার আর দীপঙ্করের হওয়া সত্ত্বেও 4টে বেঁচে গেল। এই বাটির মধ্যে তুলে রাখি। দীপঙ্কর বেশি করে মুসম্বি এনেছিল, কালকে ছুটি আছে বললো কালকে খেয়ে নেবো। মোটামুটি 4টে মুসম্বিতে এক গ্লাস হয়ে যায়। এই দেখো আমারটা এখনও টপ টপ করে পড়ছে, রেখে দিয়েছি। তো চলো আসছি বাইরে, এখনও বেশ ঝকঝকে অবস্থা, রোদ্দুর উঠেছে মনে হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ। তো বন্ধুরা একটু রাখি, এখন বিধ্বস্ত অবস্থা বুঝতে পারছো। আগে দীপঙ্করকে ব্রেকফাস্ট করে ওকে পাঠিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলতে কাবেরী চলে আসবে। কেমন আছো বন্ধুরা? সাবধানে থেকো। সকালবেলা উঠে দেখছি আমার একটা গাছকে কি জানি পাখি নাকি উপড়ে ফেলে দিয়েছে। দিন শুরুটা ভালোই বলো।
এবং এই ঘটনায় সঞ্জয় রায় অর্থাৎ কিনা আরজিকরের যে মৃত।
এসব কদিন চলবে বন্ধুরা জানি না, আদপে ধোপে টিকবে না। এইসব দেখানোই হবে। আজকে সিবিআই এলো, সিবিআই তো কোনো কিছু করতেই পারবে না, এর কোনো কিনারা হবে বলে তো আমার মনে হয় না। জানি না তোমাদের কি মতামত। ঘড়িতে এখন 12:10, চলে এলাম আমার রান্নাঘরে। তাড়াতাড়ি বসিয়ে দিলাম পেঁয়াজ কেটে আর টমেটো। কিসের জন্য? আমি আজকে পনির বাটার মশলা করব। আর এই হচ্ছে আমার ঢ্যাঁড়স কেটে রেখেছি, ঢ্যাঁড়স পোস্ত করব, ভাতের চাল ভিজিয়ে রেখেছি, তোমাদের খুলে দেখাই। আর এখানে মাছ বের করে রেখেছি, আজকে ঢ্যাঁড়স পোস্ত আর মাছের ঝাল।
এখানে কেটে রেখেছি কিছুটা ক্যাপসিকাম, একটু বাটার পনির মশলায় দেবো, অ্যাড করবো। আর এখানে কুমড়ো পেঁয়াজ কেটে রেখেছি, সঙ্গে করবো একটু কুমড়োর ভর্তা। তাহলে বন্ধুরা আজকে আমার রান্না আবার বলছি, কুমড়োর ভর্তা আর ঢ্যাঁড়স পোস্ত আর মাছের ঝাল। এই হচ্ছে আমার আজকে লাঞ্চ। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নাঘর থেকে বলছি। এখন ঘড়িতে কটা বাজে জানো? 5:15। আসলে আমি হাঁটতে যাব তো 6টার সময়, তাই জন্য ভাবলাম একটু পনিরটা একদম প্রিপারেশানটা রেডি করেই যাই, এসে শুধু রুটি করব, তারপরে খেতে বসে যাব। কারণ এসে না আর চা খেয়ে দীপঙ্কর সাথে একটু বকবক করতে করতে আর মানে সময় কোথা দিয়ে চলে যায়, রাত্রি হয়ে যায়, তখন আর ভালো লাগে না রান্না করতে। তো চলো এই প্রিপারেশনটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো বন্ধুরা এই দেখো পনিরটাকে তুমি যেভাবে খুশি কেটে নেবে। আজকে আমার আর মুড নেই, দেরি হয়ে যাবে, তাই স্কোয়ার করে কেটে নিচ্ছি। কিছুটা গোপালকে দেয়া ছিল জানো, তাই জন্যই আমার প্রিপারেশানটা করতে একটু দেরি হয়ে গেল। গোপালকে খেতে দিয়েছি, এই গোপালের ওখান থেকে তুলে আনলাম পনিরগুলো। এবার এই মিক্সটাই আসল। এর ভেতর নিয়ে নিলাম আমি সেদ্ধ করা পেঁয়াজ। এবার চলে এলাম মিক্সিটা নিয়ে। দেখো এর ভেতর টুকরো করা আদা আর সেদ্ধ করা পেঁয়াজ, সেদ্ধ করা টমেটো দিলাম। তার সাথে অ্যাড করতে হবে একটু কাজু, একটু কিশমিশ। চলো কিশমিশটা একটু বেশি করে দিলেই ভালো হয়। বাবা বরফে জমে গেছে গো। খুব সুন্দর রেসিপি আর চট জলদি। আর এর ভেতর বাটার পনির মশলা, যখন একটু পনির মশলা তো অ্যাড করতেই হবে বন্ধুরা। এটা কাজু কিশমিশ দিয়ে হয়ে গেল। এবার পেস্টটা তৈরি করে নিই। এই দেখো পেস্টটা আমি করে নিলাম। হ্যাঁ, এইবার এই পেস্টটা সাদা তেলেতে মিশিয়ে দিলাম। আগে আমি কড়া রেডি করে রেখেছিলাম, তেল জ্বলছিল। আর এর সাথে মিশিয়ে দিচ্ছি, তোমরা যেরকম ঝাল খাও সেরকম দেবে। দেখো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, তাই আমি একটু লঙ্কা গুঁড়ো মিক্সড করে দিলাম। যেহেতু কাজু কিশমিশ দিয়েছি, একটা দারুণ টেক্সচার আসছে না বন্ধুরা, কালারটা দারুণ। এইটা হতে থাক, একটা আরেকটু হতে দিতে হবে, গ্যাসটা কম করে দিলাম। এবার একটুখানি নুন আর চিনি মিক্সড করে দিলাম। যে যার স্বাদ অনুযায়ী, কেউ মিষ্টি খেতে চাইলে একটু চিনি বেশি দেবে, অবশ্য বেশি দিতে হবে না, কারণ এর সাথে কিন্তু আছে বন্ধুরা কিশমিশ, এটা মনে রেখে তোমরা চিনি দিও কিন্তু। হ্যাঁ, এই আগে থেকে রান্না করে রাখার এই যে রোগটা আমার আগে থেকেই ছিল। তারপর মেয়ে টিটি খেলতে যেত, মেয়েকে নিয়ে বেরোতে হতো সন্ধেবেলা, সেই জন্য স্কুল থেকে আসার পর, তাই জন্য আগে থেকে সব রান্না টান্না করে রাখতাম, কারণ দু চোখে ঘুম নেই না। মশলাটা যখন কষা হয়ে গেল না, তখন ওই কেটে রাখা পনিরের টুকরোগুলো তুমি এর ভেতর দিয়ে দিলে। অবশ্যই কিন্তু কাঁচা পনিরের টুকরো, হ্যাঁ, ভেজে পনির দেবে না, কারণ খুব একটা শক্ত ভাব এসে যায়। এটা খুব একদম নরম তুলতুলে লাগে। কি আশ্চর্য দেখো, চিৎকার করে রাজনৈতিক দলের মধ্যে ঝগড়া লেগে যাচ্ছে। যে মেয়েটা মারা গেছে তার কথা থেকে মানে সরে গিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করছি, কি আমাদের অবস্থা। ঠিক আছে চলো, আমি এর ভেতর একটু ক্যাপসিকাম অ্যাড করে দিয়েছি, এটা আমি ভালোবাসি বলে তাই। আর এই মশলাটা অ্যাড করেছি দেখো, ক্যাচের শাহি পনির মশলা, এটা আমি একটু অ্যাড করে দিয়েছি। এবার একটুখানি ফুটো। আমাদের দেশটা পুরো শেষ হয়ে গেল। নিজেদের এই মানে বিজেপি তৃণমূল ঝগড়া ঝগড়ি নিজেদের মধ্যে করতে গিয়ে আসল বিষয় থেকেই এরা সরে যায়, তাই না? যে মেয়েটা মারা গেছে তাকে নিয়ে লড়ার কথা, এখন অন্য পথ, সব অন্য পথে কথা বলছে। কি অবস্থা আমাদের, সত্যি ভাবলে কষ্ট হয়। চলো, দীপঙ্কর এসেই বসে পড়ে এবিপি আনন্দ চালিয়ে। হয়ে গেল আমার কড়াই পনির বাটার মশলা। এবার তুমি এতে একটুখানি বাটারের কিউব দিয়ে লাস্টে বন্ধ করে রেখে দেবে, তাহলেই হয়ে যাবে tasty tasty kadai butter paneer masala. চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel. Kaberi জীবন কথায় তোমাদের স্বাগত। এত চেঁচিয়ে চেঁচিয়ে বলছি তার কারণ হচ্ছে ওইখানে এদের কথাগুলো শুনতে আমার বিরক্ত লাগছে, মনে হচ্ছে মানে টিভিটা ভেঙে দিই, এত রাজনৈতিক চর্চা এদের মধ্যে না। ঠিক আছে চলো, গুড নাইট।